আজকে 10 তারিখ আমাদের স্কুলে রেজাল্ট দেবে, ঠিক আছে। প্রথমে কি দেখাচ্ছিল তোমাদের দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পারবে, ঠিক আছে। So hey guys, welcome back to my channel, welcome back to my fresh new vlog. ভাই গানটা আসতে দে, কপিরাইট খেয়ে দেবো আমি, ঠিক আছে। তো গাইজ এখন যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি গাইজ, আজকে 10 তারিখ আমাদের স্কুলে রেজাল্ট দেবে, ঠিক আছে। মানে 8 তারিখে রেজাল্ট দেখেছি, দেখার পরে আমার তো মানে একদম মাথা খাতা খারাপ হয়ে গেছিলো। কারণ প্রথমে কি দেখাচ্ছিল তোমাদের দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পারবে, ঠিক আছে। এক হাতে সাইকেল চালাচ্ছি, এক হাতে ব্লগ কন্টিনিউ করছি, এই দেখতে পাচ্ছ সাইকেল চালাচ্ছি, ঠিক আছে। রাস্তাঘাটে কি বলবো, স্কুলের রাস্তায় এসে ব্লগ কন্টিনিউ করছি আমি না, খুব পরিমাণে নার্ভাস, ঠিক আছে। এ কি এখানে আবার কি করছে ভাই সাহেব, এখানে কি করছে? এখানে চাঁদা তুলছে, কিসের জানি না, বাট কি বলবো গাইস, এখন যাচ্ছি স্কুলের রাস্তায়, দেখতেই পাচ্ছ। আর এই যে সামনে যে গ্যাস গোডাউন দেখতে পাচ্ছ, এখান থেকে পার করলেই আমাদের school, ঠিক আছে।
একটা কথা বলি বস, এই 12টা বছর school লাইফটা যে কীভাবে কাটিয়ে ফেললাম এটা কিন্তু ধারণা করার বাইরে। এই আজকে আমাদের স্কুলের শেষ দিন, তারপরে আমরা কলেজে পা দেবো। এই মুহূর্তে তোমাদের কাছে আমি শেয়ার করছি আমার কিছু স্মৃতি, আমি কিভাবে কি করি না করি সেগুলো তোমার সাথে শেয়ার করে রাখছি। এখন যাচ্ছি স্কুলে রেজাল্ট আনতে, তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
2,000 years later.
আর এখন এসেছি আমি স্কুলে, তো তোমাদের স্কুলটা দেখাচ্ছি আমি, ঠিক আছে। এই হচ্ছে আমার school, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ দূরে কিন্তু সব স্টুডেন্টরা কিন্তু রয়েছে, ঠিক আছে। আর এই জিনিসটা যখন প্রথমে দেখি, লক খুলে গেল নাকি কি হলো, এই যে গাইস, এই দেখো গাইস, এখানে লেখা আছে কি আনসাকসেসফুল। এটা যখন প্রথমে দেখি আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে। এখন নয়ন আছে আমার পাশে থাকায় ফোনটা। এখন যাবো স্কুলে রেজাল্ট আনতে, ঠিক আছে। মানে আমি খুব পরিমাণে নার্ভাস ছিলাম প্রথমের দিকে, ঠিক আছে। তো কত নাম্বার পেয়েছি না পেয়েছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য কি হতে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর তার আগে তোমাদের দেখে নিই এক ঝলক আমাদের স্কুলটা, ঠিক আছে। এই যে পুরো স্কুলটা এখান থেকে শুরু, ঠিক আছে। পুরো স্কুলটা এখান থেকে, পুরো স্কুলের মাঠে এখানে কিন্তু সব ছেলেবেলায় ফুটবল খেলছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সেই মানে ছোটদের school, ঠিক আছে, মানে কি বলে যেন খিচুড়ি school যেটাকে বলে, ঠিক আছে, খিচুড়ি স্কুলে তো ভাই ওই যাই হোক, ও হবে হয়তো। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখলে থাকো, ভিডিওটা ভালো লাগবে।
2,000 years later.
আজকে আমার স্কুলের লাস্ট দিন, মানে শেষ দিন, তাই আজকে আমার school তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই যে ঘরটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের 12-এ হল ঘর, ঠিক আছে। মানে এটা 11-এও ক্লাস করেছি আমরা, 12-এও করেছি। এই ঘরটা স্যারদের কাছে অনুরোধ করার পরে কিন্তু এই ঘরটা পেয়েছিলাম, একটা বছরের জন্য আমরা পেয়েছিলাম। আর সামনে যে ঘরটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে আমাদের স্কুলের লাইব্রেরি। এইখান থেকে আমরা ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত যখন পড়েছি তখন এখান থেকে আমাদের গল্পের বই দেওয়া হতো 30 দিনের জন্য, ঠিক আছে। তো এখন সেটা বন্ধ আছে, আমার গল্পের বই 30 দিন পরে আবার ফেরত দিয়ে যেতে হতো। এইভাবেই চলেছে আমাদের 5 থেকে 9 পর্যন্ত ক্লাস। পরেই তো শুরু হলো বন্ধুদের মধ্যে বিচ্ছেদ, সব যে যার মতন আলাদা হতে থাকলো।
আর এখন তো পুরোপুরি আলাদা হয়ে যাব আমরা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের school চলাকালীন কিন্তু এখানে কিন্তু স্থাপন করা হয়েছিল, ঠিক আছে। আর যে পাশে যে গার্ডেনগুলো দেখতে পাচ্ছ, ছোটো ছোটো গাছপালা, এগুলো কিন্তু আমাদেরই লাগানো। আমাদের স্কুলের প্রদীপ স্যার, প্রাক্তন প্রদীপ স্যার আর আমাদের কিছু স্টুডেন্টরা মিলে বানিয়েছিলাম। আর এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি স্থাপন করা হয়েছিল, এটা আমাদের থাকাকালীনই কিন্তু করা হয়েছিল, ঠিক আছে। আর সামনে দেখতে পাচ্ছ অনেক সাইকেল মাইকেল কিন্তু পড়ে আছে হেলাভেলা হয়ে, ঠিক আছে। সামনে যে মূর্তিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কবি কৃত্তিবাসের মূর্তি। এটি হচ্ছে আমরা থাকাকালীন স্থাপন করা হয়েছিল, কিন্তু এটা আমরা করিনি, এটা school থেকেও করিনি। এটা হচ্ছে 12-এ যারা হচ্ছে 2019 সালে 12 দিয়েছে তারা শিক্ষক দিবসের দিন এটা কিন্তু স্থাপন করেছে এখানে, ঠিক আছে। আর সামনে যে কলটি দেখতে পাচ্ছ, এই কলের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের, ঠিক আছে। তো চলো এবার আমাদের একটু ক্লাসরুমটা তোমাদের সাথে একটু শেয়ার করবো। এদিকে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের 5 থেকে আমরা যে ক্লাসরুমে পড়েছি সেটা হচ্ছে এই ক্লাসরুমটা। এই ঘরটা হচ্ছে আমরা 5-এ পড়েছি। এই ঘরটা তো আলাদাই একটা অন্যরকম স্মৃতি জড়িয়ে থাকে, কারণ 5-এ হাফ প্যান্ট পরে কাঁদতে কাঁদতে স্কুলে ঢুকেছি এই ঘরে। এই ঘরে প্রথমবার আমরা কিন্তু ক্লাস শুরু করেছিলাম ফুলিয়া কৃত্তিবাস স্মৃতি বিদ্যালয়ে। এই ঘর তো মানে আলাদাই একটা ব্যাপার। আর এই video টা কিন্তু গাইজ অনেকদিন আগেকার video, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমি, ঠিক আছে। তো কিছু মনে করো না কেউ, কারণ অনেকে কমেন্ট করতে পারো আমাকে। তো আমি এই রেজাল্ট আনার দিন কিন্তু video করতে পারিনি, কিছু টেকনিক্যাল সমস্যার জন্য, বাড়িতে কাজ চলে আসে তার জন্য কিন্তু চলে আসতে হয়, তার জন্য এটা আগের video কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এই ঘরটার মধ্যে অনেকটা স্মৃতি জড়িয়ে আছে। আর আমরা কিন্তু রেজাল্ট নেওয়ার লাইনে দাঁড়িয়ে গিয়েছি, সামনে রকি ভাই, পেছনে নয়ন ভাই, আর এরা এত চেঁচামেচি করে তার জন্য বাড়িতে এসে আমাকে ভয়েস দিতে হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছ রেজাল্ট দিচ্ছে। আর কি বলবো, এই যে আমি রেজাল্ট আনতে চলে গিয়েছি, আমার মুখটার দিকে তোমরা একটু তাকাবে দেখো, মানে একদমই অন্যরকম ব্যাপার, ঠিক আছে। আমার মুখের হাসি দেখে তোমরা কি বুঝতে পারছো আমি কত নাম্বার পেয়েছি।